আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আলহামদুলিল্লাহ, পাকিস্তান জিন্দাবাদ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দুর্গম অঞ্চলে পাকিস্তানের বিশাল সামরিক মহড়া, ভারতকে হুঁশিয়ারি। আরও থাকছে ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত। এরপরেই জানিয়ে দিব ভারতের পাশে নেই যুক্তরাষ্ট্র, পাকিস্তানের সঙ্গে সংঘাত এড়ানোর প্রস্তাব। এরপর থাকছে দাবানলের সাথে প্রচণ্ড বালু ঝড়ের কবলেও ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতের বিরুদ্ধে রাস্তায় নেমেছে লাখ লাখ হিন্দু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে দেখছেন এবং শুনছেন। দুর্গম অঞ্চলে পাকিস্তানের বিশাল সামরিক মহড়া, ভারতকে হুঁশিয়ারি। ভারতের সঙ্গে আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে পূর্ণ মাত্রার যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে বৃহস্পতিবার বড় পরিসরে সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। তারা ঘোষণা দিয়েছে, ভারত যদি আক্রমণ করার চেষ্টা করে তবে তাদের সবকিছুকে গুঁড়িয়ে দেওয়া হবে। নিরাপত্তা সূত্রের বরাতে পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজ জানিয়েছে, আধুনিক সামরিক সরঞ্জাম, অস্ত্র এবং কৌশলগত প্রস্তুতির মাধ্যমে সেনাবাহিনী তাদের সক্ষমতা প্রদর্শন করেছে। সূত্র জানায়, এই মহড়ায় অংশ নেওয়া অফিসার ও সৈন্যর পেশাদারিত্বের সর্বোচ্চ নমুনা স্থাপন করেছেন। এতে সরাসরি যুদ্ধ কৌশল, আধুনিক প্রযুক্তি নির্ভর অস্ত্রের ব্যবহার এবং প্রতিরক্ষা কৌশলের প্রদর্শন ছিল মূল লক্ষ্য। সেনাবাহিনীর ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, এই মহড়ার উদ্দেশ্য হল শত্রুর যে কোনো আগ্রাসনের জবাবে পাকিস্তান সেনাবাহিনীর চূড়ান্ত প্রস্তুতির বার্তা দেওয়া এবং প্রয়োজনে তা চূর্ণ করে দেওয়ার দৃঢ় সংকল্প তুলে ধরা। এ মহড়ার সময় ও প্রেক্ষাপট বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ কিয়ানি ও মন্ডল সেক্টরের নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ভারতের পক্ষ থেকে বিনা উস্কানিতে গুলি বর্ষণের পর পাকিস্তানি বাহিনীর পাল্টা হামলায় একটি ভারতীয় চেকপোস্ট ধ্বংস করার দাবি করে। পাক নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরের চকপুত্র পোস্ট সহ কয়েকটি শত্রু বাংকার তারা নিষ্ক্রিয় করে দিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত। ইয়েমেনের সশস্ত্র বাহিনী শুক্রবার সন্ধ্যায় এক বিবৃতিতে জানিয়েছে, কয়েক ঘন্টার ব্যবধানে গতকাল তারা দখলদার ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থানে দ্বিতীয় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বিবৃতিতে বলেন, দখলদার ইসরায়েলের অধিকৃত হাইফা অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ স্থানে আঘাত করা হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ক্ষেপণাস্ত্র অভিযান সফল হয়েছে বলে জানিয়েছেন। তিনি বলেন, ক্ষেপণাস্ত্র হামলার কারণে লাখ লাখ ইহুদি বসতি স্থাপনকারী আশ্রয় কেন্দ্রগুলোতে প্রবেশ করতে বাধ্য হয়। ইহুদিবাদী সূত্রগুলো জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর অধিকৃত ফিলিস্তিনে সাইরেন শোনা গেছে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী এভিগডর লিবারম্যান যুদ্ধাপরাধী নেতানিয়াহুর মন্ত্রিসভার তীব্র সমালোচনা করে বলেছেন, ইসরায়েলের নিরাপত্তা পরিস্থিতিকে বিপর্যয়কর অবস্থায় পৌঁছে গেছে। তিনি আরও বলেন, যতক্ষণ এই মন্ত্রিসভা ক্ষমতায় থাকবে ততক্ষণ কোনো নিরাপত্তা থাকবে না। লিবারম্যানের মতে, গত 24 ঘন্টায় ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর লাখ লাখ মানুষকে আশ্রয়কেন্দ্রে যেতে হয়েছে। এটি সংকটময় পরিস্থিতি মোকাবেলায় অদক্ষতার প্রমাণ। শুক্রবার সকালে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের কথা জানিয়েছিলেন। এরপর দ্বিতীয় ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইহুদিবাদী সূত্রগুলো বলছে, যুদ্ধবিরতির ভেস্তে যাওয়ার পর 18 মার্চ গাজায় পুনরায় হামলা শুরু হওয়ার পর থেকে ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে 25টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ভারতের পাশে নেই যুক্তরাষ্ট্র, পাকিস্তানের সঙ্গে সংঘাত এড়ানোর প্রস্তাব। জম্মু ও কাশ্মীরের পহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছাইছে এবং এই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা ক্রমেই বাড়ছে। এমনকি ভারত পাকিস্তানে হামলা করতে পারে বলে গোয়েন্দার তথ্যের বরাত দিয়ে জানিয়েছে দেশটি। এমন অবস্থায় ভারতকে এই অঞ্চলে বৃহত্তর সংঘাত এড়াতে বলেছে যুক্তরাষ্ট্র। দেশটি বলেছে, যুক্তরাষ্ট্র চায় না দক্ষিণ এশিয়ায় আরও বড় কোনো সংঘাত ছড়িয়ে পড়ুক। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম TRT global. সংবাদ মাধ্যমটি বলছে, কাশ্মীরে সম্প্রতি ঘটে যাওয়া হামলার প্রতিক্রিয়ায় ভারতের পদক্ষেপ যেন পুরো অঞ্চলে বড় কোনো সংঘাতে রূপ না নেয়, এমন আশাবাদ ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, যুক্তরাষ্ট্র চায় না এই হামলার প্রতিক্রিয়া হিসেবে দক্ষিণ এশিয়ায় আরও বড় কোনো সংঘাত ছড়িয়ে পড়ুক, বরং প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে সংঘাত এড়িয়ে সমঝোতার প্রস্তাব দিয়েছে তারা। ফক্স নিউজের Special Report with Bret Baier অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের আশা ভারত এমনভাবে প্রতিক্রিয়া জানাবে যাতে এই ঘটনা থেকে কোনো বড় আঞ্চলিক সংঘাত তৈরি না হয়। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্র চায় পাকিস্তান এই হামলার জন্য দায়ীদের ধরতে ভারতের সঙ্গে সহযোগিতা করুক। ভান্স বলেন, আমরা আশা করি পাকিস্তান ভারতের সঙ্গে সমন্বয় করবে, যেন তাদের ভূখণ্ড সন্ত্রাসীরা থাকলে তাদের ধরা যায় এবং শাস্তি দেওয়া যায়। আমরা চাই এভাবেই বিষয়টির সমাধান হোক। আমরা ঘনিষ্ঠভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, দেখা যাক কি ঘটে। দাবানলের সাথে প্রচণ্ড বালুঝড়ের কবলেও ইসরায়েল। ইসরায়েলে ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানলের সাথে এবার প্রচণ্ড বালুঝড়ের কবলেও পড়েছে দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর। এতে ওই এলাকা বালুতে ছেয়ে যায়। সম্প্রতি তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ইসরায়েলের মধ্য অঞ্চলীয় শহরে ভয়াবহ ধরনের দাবানল ছড়িয়ে পড়েছে। প্রবল বাতাসে এর তীব্রতা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে আবার দেশটির দক্ষিণাঞ্চলীয় শহরে দেখা দেয় তীব্র বালির ঝড়। এতে ওই এলাকা যেন ধুলোবালির অন্ধকারে ছেয়ে গেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত ভিডিওতে দেখা যায়, দক্ষিণ ইসরায়েলের নেগেভ মরুভূমি থেকে বিশাল ধুলোর জোয়ার প্রবল বেগে ধেয়ে আসছে। এতে ধীরে ধীরে পুরো শহর গভীর ধুলোয় ঢাকা পড়ে যাচ্ছে। চ্যানেল 20 লাইভে একটি সামরিক ঘাঁটির সামনে সৈন্যদের হিমশিম খেতে দেখা যায়। প্রচণ্ড বাতাসে তারা ঘাঁটির দরজা বন্ধ করতে যেন সংগ্রাম করতে হয়েছিল। প্রতিবেদনে বলা হয়, বুধবার সন্ধ্যায় এক অস্বাভাবিক বালির ঝড়ে শিবতা ঘাঁটির এমন চিত্র দেখা যায়। এতে আরও উল্লেখ করা হয়, বাতাস এতটাই তীব্র ছিল যে দরজা বন্ধ করাটাই কঠিন হয়ে পড়েছিল। ভারতের বিরুদ্ধে রাস্তায় নেমেছে লাখ লাখ হিন্দু। ভারতের ভিত্তিহীন অভিযোগের প্রবাদে বেলুচিস্তানের কোয়াটায় শান্তিপূর্ণ বিক্ষোভ করেছেন পাকিস্তানের লাখ লাখ হিন্দু সম্প্রদায়ের সদস্যরা। কাশ্মীরের পহেলগামে সম্প্রতি সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানের সম্পৃক্ততা নিয়ে ভারতের কড়া অভিযোগ প্রত্যাখ্যান করে বুধবার তারা এই কর্মসূচি পালন করেন। খবর পাকিস্তান দৈনিক দ্য ডনের। বিক্ষোভের আয়োজন করেন বেলুচিস্তানের প্রাদেশিক পরিষদের পাকিস্তান পিপলস পার্টির সংখ্যালঘু সদস্য সঞ্জয় কুমার। তার নেতৃত্বে শহরের বিভিন্ন সড়কে ঘুরে বিক্ষোভকারীরা কোয়াটা প্রেস ক্লাবের সামনে জড়ো হন। বিক্ষোভে নারী পুরুষ নির্বিশেষে অংশ নেন। তাদের হাতে ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ভারত বিরোধী নানা ব্যানার ও প্লেকার্ড। সমাবেশে বক্তারা ভারতের অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত ও ভিত্তিহীন আখ্যা দিয়ে এর তীব্র প্রতিবাদ জানান। এ সময় পহেলগাম হামলায় পাকিস্তানের সম্পৃক্ততার দাবি সরাসরি নাকচ করে দেওয়া হয়। প্রধান বক্তা সঞ্জয় কুমার বলেন, পাকিস্তানের হিন্দু সম্প্রদায় দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে একতাবদ্ধ। যদি ভারত আগ্রাসনের চেষ্টা করে তবে পাকিস্তানের ১ কোটি হিন্দু সেনাবাহিনীর পাশে দাঁড়াবে। তিনি আরও বলেন, আমরা বারবার বলেছি পাকিস্তান সন্ত্রাসবাদের বিশ্বাস করে না, বরং এ ধরনের হামলার মাধ্যমে পাকিস্তানকে আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালাচ্ছে ভারত। বিক্ষোভে অংশ নেওয়া নারী নেত্রীর ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিতের সিদ্ধান্তও তীব্র সমালোচনা করেন। তারা বলেন, আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করে পানি সরবরাহ বন্ধ করাও এক ধরনের আগ্রাসন। এই সিদ্ধান্ত মানবাধিকারের লঙ্ঘন বলেও উল্লেখ করেন বক্তারা। কর্মসূচি শান্তিপূর্ণভাবেই শেষ হয়। আয়োজকরা জানান, ভবিষ্যতেও ভারতের অসত্য ও উদ্দেশ্য প্রণোদিত প্রচারণার বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত থাকবে।